আচ্ছা ব্যাস, অনেক সাজানো হয়েছে, এবার বন্ধ কর। এখন কিন্তু আমাদের মা কালীর শুট হচ্ছে। এখন মোটামুটি রাত 11:30 11:45 বাজে।
ধরো একদম
শুভ দীপাবলি,
এমন করে এমন করে এমন করে।
হাত জোর করে বলতে হয়, বলো।
শুভ দীপাবলি।
শুধু
কি সুন্দর লাগছে মাকে।
সুমিতে।
আর তোরটা ভাবিস না যে সরু।
Flashback.
Hi guys, সবাইকে জানাই শুভ দীপাবলি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজ হলো আমার মাম্মামকে কালী সাজানোর দিন। ও অনেকদিন ধরে সাজবে সাজবে বলছিল, তো কিছুতেই সময় হচ্ছিল না আমাদের কারণ। তো আজকে ফাইনালি সাজানো হচ্ছে। এখন বাজে মোটামুটি রাত 9:41 বাজে, এই যে 9:41 বাজে রাত। এখন থেকে ওকে সাজানো স্টার্ট হচ্ছে। কত রাত পর্যন্ত হয় সাজানো, মামামের ফুল লুক কেমন আসে সমস্তটা দেখতে পারবে তোমরা এই ভিডিওতে। তো ফুল ভিডিও দেখো একদমই স্কিপ্ট না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। মাম্মা, কি সাজছো তুমি আজকে?
বল পেয়েছি, বল পেয়েছি।
কালী? কালী সাজবা? তুমি তো আমার লক্ষ্মী মা, তাহলে তুমি কালী কেন সাজছো?
কালী পুজো চলে এসেছে।
কালী পুজো চলে এসছে তাই কালী সাজছো?
হ্যাঁ,
তাই আজকে সবাইকে বলো লাস্ট পর্যন্ত দেখতে। আজকে
আজকে লাস্ট পর্যন্ত দেখে ঘুমিয়ে পড়ো।
কি দেখাবে আজকে তুমি? নাচতে পারবে তো? একবার নাচো নাচো গো শ্যামা, পারবা না? তাহলে কালী সাজে লাভ নেই। এখানে সমস্ত মেকআপ কিন্তু দিদি নিয়ে বসে পড়েছে মাম্মামকে সাজানোর জন্য। এখানে লাইট সেট করে দিয়েছি, এই লাইটটা আছে, ডিঙ্কি আছে, যখন যেটার দরকার পড়ে আর কি। বিতির মা ব্যাকআপে আছে, আমি আছি ক্যামেরাম্যান হিসেবে। তো বেশ রেডি হয়ে গেছে বেশ।
হ্যাঁ, আমাদের ব্যাকআপে নিয়েই চলতে হয়, লাইফটাই তো back.
Yes, the back dance crew আমরা। তো এইবার ফাউন্ডেশনের পালা।
ডান্স ক্রু তোমরা, আর ব্যাক হচ্ছে আমরা। ভালো ভালো। দেখুন, একজন তোমাদেরই বস।
গাইস, চলছে এখন ফার্স্ট লেয়ারে ফাউন্ডেশন থোপার কাজ।
আর আমার বান্ধবী তো আমাকে আর পৌঁছে দেবে না এখন কি আর। কেন এই হলো? নিবি না।
দয়া করে নিজেদের পার্সোনাল টপিকগুলো তোরা ভিডিওর বাইরেতে ডিসকাশন করলে আমার মনে হয় বেশি ভালো হবে।
ছুটি ফোনটাকে খাবে তোর, দেখ ছুটি এমনি দুর্বল।
এরকম আমার ফোনটা কিন্তু পড়তেই
এটা একেবারে ডবল সিস্টেম। তোর ফোনে ফর্সা ফর্সা লাগছে, আমার ফোনে কালো কালো লাগছে কেন? গাইস,
এক কাজে দু কাজ দিকে।
মাখা মাখা হতে পারে।
দিদি ভেবেছিল যে কালো কালি করবে, তো আমি বলি না কালো না, আমার সোনুকে শ্যামা কালি করে দে, মানে নীল কালারটা যেন হয়, ওকে যেন কালো না করা হয়। এটা আমি রিকোয়েস্ট করেছি, পার্সোনাল রিকোয়েস্ট আমার।
কালো করলে বেশি ভালো লাগে।
না শ্যামা কালি কর, কালো কালি করা লাগবে না, তাই না বাবা? শ্যামা কালি আমার শ্যামা। আর আমরা কিন্তু কাল যাচ্ছি চাকদায়। হ্যাঁ,
বড় মেকআপ আর্টিস্ট।
না না, মডেল মডেল।
না না, ও মেকআপ উঠে যাবে না, রং মিলে গেলে।
আমার সোনু হলো প্রফেশনাল মডেল, তাই তো? তুমি মডেলিং করবে?
চুল নেই ফেল নেই ওর।
মা সব শেখাবে তোমাকে।
উপরে তাকাও।
গাইজ, এখানে ফাউন্ডেশনের যে প্রলেপটা দেওয়া দরকার ছিল সেটা হয়ে গেছে। এবার শুরু হয়েছে কিন্তু নীল কালার করার। দিদি বলছিল কালো করবে, বাট আমি বলেছি না কালো না, নীল হবে।
তোমরা তো কালো হয়েছিল, তাই না?
ঠিক আছে।
দেখি
আমার মামাম কিন্তু সাজার জন্য খুব পটু।
কই, মাথা উঁচু কর।
আর এরপর থেকে আর মামামের চুলও কাটবো না, মামামের পর থেকে চুলও লং করবে, মডেলিং করবে, সোনু মডেল। আপনাদের সামনে এখন আসতে চলেছে number 1 junior model miss Anushka. হাততালি। অনুষ্কা, তুমি কি এক্সাইটেড? না, আমার গুডু বাচ্চা, আমার গুডু গুডু বাচ্চা। রাহুল, একবার শোনো আমার কালো না হয়ে গেল নীল নীল পাকা নীল সোনু নীল। হেসো না, থাক থাক, হেসো না।
দুটো ক্যামেরা, দুটো ক্যামেরা।
হ্যাঁ, তুমি সেলিব্রিটি না, তার জন্য দুটো ক্যামেরা। Celebrity model Anushka. মিষ্টি পাখি আমার।
কি হলো?
শুয়ে থাকো, শুয়ে থাকো, মাম্মাম যতক্ষণ না বলবে ততক্ষণ উঠবে না।
আছে ফ্রিজে
কই নেই তো।
আছে, খোঁজ।
গাইস, এইখানটা কিন্তু মুখের হাফ হয়ে গেছে, চুলকাচ্ছে, চুলকাচ্ছে।
আছে।
মুখের হাফ মোটামুটি নীল করা হয়ে গেছে, বাকিটাও কিন্তু এখনো হচ্ছে।
তুমি সিঁদুর দে।
সিঁদুর, ওই তো সুমিত আসছে। কি গো, এদিকে আসো।
আর লিপস্টিক দিয়ে করে দিলেই তো হয়।
না, হয় না।
না গো, লিপস্টিক দিয়ে করে দিলে হয় না গো। রাহুল দা গাড়িটা নিয়ে গিয়ে একটু সাদা কাজল নিয়ে আসো।
এ কি সাজছিস? হ্যাঁ,
দেখো কেমন।
মাথা গলা।
কি সাহায্য বাবা? মুখে বলো কি সাহায্য, মুখে বলো।
মুখে বলো, মুখে বলো।
আর জিভ লাল করার মতন কোনো লজেন্স পেলে নিয়ে আসবা, ললিপপ লাল রঙের।
তাকাও এদিক, এদিক ঘোরো, এদিকে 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 এদিকে।
ওর বাবা এখন যাচ্ছে, দুটো জিনিস আনতে দিলাম, সেটা আনতেই রাতে দোকান আদৌ খোলা পাবে না।
মা কি আনতে দিচ্ছিস আমারে?
ভুলেও গেছো? সাদা কাজল, সাদা কাজল।
সাদা।
এই যে এখানে কিন্তু এখন আইব্রো আঁকা হচ্ছে মা কালীর। মা কালীর আইব্রোটা এমনিতেই অনেক বেশি চওড়া। আমার মাম্মামের আইব্রো পুরো ওর পাপার মতন, ওর পাপার আইব্রো যেরকম অনেকটা বেশি চওড়া সেরকম। এই যে সুমিতে চুপ করো না, আমি তো কি রকম বলো তুমি, তোমার আইব্রো দেখাও।
ও আর তোরটা ভাবিস না যে সরু।
দেখো সেম ওর যেরকম এখান থেকে গিয়ে মোটা হয়ে সেরকম মেয়েরও সেম ওরকম মোটা, এই সাইড দিয়ে এরা যেরকম এরকম বের করা ওরও সেরকম।
ওদিকে ওদিকে।
পাশের বাড়ির ছেলেটার মতন কেন হলি না সোনা?
যদি এলাকায় কারোর মতন হতি তাহলে কি বদনাম হতো আমার।
ওঠেনি ওঠেনি চাপ নেই। আয় কাছে কাছে কাছে।
ওঠেনি ওঠেনি।
ও ভারী চিন্তা। এ বন্ধ হয়ে যাবে দোকান, যাও। দিদি আমাদের যেতে বলেছিল, কিন্তু এই রাতে আমি সাহস পাইনি ওই রোডে ওঠার গাড়ি নিয়ে। এমনিতেই রোডটা মাতালদের রোড। দেখি মাম্মা এদিকে তাকাও। গালে হাত দেয় না, গালে হাত দেয় না, না গিনি। এবার হাল ঝেড়ে নে আগে, নাহলে পড়ে যাবে ওই নীলটার উপরে, পুরো লাল লাল হয়ে যাবে।
তারপরে লাল গাড়ি হয়ে যাবো।
হুম, লাল কালি হয়ে যাবে তারপরে। এদিকে ফেরো মামা, এই সাইডে ফিরে।
আমার দিকে চোখ বন্ধ।
এটা দিয়ে এবার পুরো কপালটা হয়ে যাবে না। ওরা হল না গিমবেলে একটু দিদির ফোনটা সেট করে দিয়ে যাও না, হাতে ধরে রাখা যাচ্ছে না এতক্ষণ।
সুমিত ছিল তো এক্ষুনি বলতে পারতাম, এক্ষুনি বেরিয়ে গেল।
ওই দেখ,
দাঁড়াও যাচ্ছি।
ও মামা এখানে ফোন করছে।
মানে মেকআপ লুক ফুল কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু শুধু
ওয়াও, কি সুন্দর লাগছে মাকে।
ওই মা,
মা আসবে, মা
ফাইনালি ড্রিম পূর্ণ হয়েছে, ড্রিম।
আমার শোনো দুর্গা সাজবে দুর্গা সাজবে বলে বায়না করেছে, সময়ের অভাবে সাজানো হয়নি।
তো না, তোর মাম্মামের টাইম হয়েছে? মানে তুমি কি অবশেষে টাইমটা পেলে?
দুর্গা সাজবে কিন্তু সাজানো হয়নি, কারণ আমরা সময় পাইনি, ব্যস্ত ছিলাম।
এটা সাকসেস হলো।
কালী সাজবে সেম, যদি আজকে না হতো তাহলে কিন্তু আর সময় হতো না। কাল আমরা চাকদা যাচ্ছি, তারপরে আমরা যেদিন আসছি সেদিনকের কালী পুজো, তাহলে আর হতো না আজকে না হলে। তো ফাইনালি মাম্মামের একটা ইচ্ছে পূরণ হলো যে আমাদের একটা দেবী রূপে মাম্মাম সাজতে পারলো, তাই তো?
ইয়েস।
পকা আমার সোনা পকা, এটা একটা সোনা বাচ্চা,
এরপরে হচ্ছে পাবলিক রিঅ্যাকশন নিতে যাবো আমরা, তাই না?
গুডু বাচ্চা। নাস্তায় যাবো আমরা, হ্যাঁ, ডুগডুগি বাজাতে বাজাতে, ডুগ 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 ডুগ।
ও বলছে সেদিন কিন্তু ঘরে বসবো না আমি, বলছে কোথায় যাবি?
আচ্ছা ব্যাস, অনেক সাজানো হয়েছে, এবার বন্ধ কর।
মালা ছোট করে দেবে, ধরো আরো ছোট করে দাও মালা।
দাঁড়া দাঁড়া, আমি ওর চুলগুলো ধরো তো, মালা ছোট করি।
হ্যাঁ এইটুকু হবে, এইটুকু ঠিক আছে। দাঁড়াও, আমি ধরলে তো ডাল দিকে আমার রান্না পড়ে যাবে। ঠিক আছে,
একটা সেফটি পিন দে তো শেষে। মামামের ফুল লুক প্রায় রেডি।
জিভ দেখি লাল হয়নি তো? জিভ
এখন কিন্তু আমাদের মা কালীর শুট হচ্ছে। এখন মোটামুটি রাত 11:30 11:45 বাজে, এখন আমাদের মা কালীর শুট হচ্ছে।
ধরো একদম
দিনে হলে তাও যদিও রাস্তায় বের করা যেত, বাট এত রাতে তো আর রাস্তায় হাঁটানো যাবে না, তার জন্য আমরা ঘরে ঘরেই শুট করছি। আজকে না হলে আর হতোও না।
রেডি, দাম ঘুরবে আমার দিকে, হ্যাঁ ঘোরো।
এই দেখো কিউট কালী,
এবার একটা কাজ করবে, হেঁটে আসবে, ঠিক আছে? এরকম করে, এই যে এটা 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 এরকম এরকম, এই দেয়ালে হাত দিয়ে এরকম করে হাঁটবে, এরকম করে হাঁটবে।
দেখো।
মোমবাতি দিয়ে দাও,
মোমবাতি পরে দিচ্ছি, দাঁড়াও, মোমবাতি প্রদীপ পরে সব দেবো।
মোমবাতি পরে একটা একটা করে ক্লিপ নিয়ে নি।
সব জানো।
না প্রদীপে আগুন জ্বলবে, প্রদীপ দেবো না। তুমি দেয়ালে হাত দাও, কাছে এসো, হ্যাঁ দূরে থাকো, এরকম এখান থেকে হাত এরকম হাত ঘষতে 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 যাবে, ঠিক আছে? হাঁটো।
এই যেগুলো কিন্তু তোমরা দেখতে পাবে মামামের ইনস্টাগ্রাম ক্লিপে।
ব্যাস ব্যাস, না না না,
এই আজানা জানা চলে আসো আবার। এবার অন্য কিছু আমি মাম্মামকে পাঠাই। হ্যাঁ আমি তো ছবি তুলেছি।
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এলাকার কুত্তা সব খাচ্ছে একদম।
এইখানটা, এই জায়গাটা এসো তো, এই দিকে এসো, এখানটা এসো, এখানটা এসো, এদিক ঘোরো, হ্যাঁ এদিক ঘোরো, এদিক ঘোরো, এদিক ঘোরো তো।
কিউট কালী। চলে এসেছি আমরা আমাদের প্যান্ডেলে, মানে আমাদের পাড়ার যেখানে পুজো হচ্ছে সেখানে।
দাঁড়াও, যখন বলবো তখন।
নৌকো এখানে ভাসবে, মানে প্যান্ডেলের এখনো তেমন কিছু হয়নি, বাট এখন এখানেই এই হাফ
ওই ধোঁয়াটা নিয়ে আসো তো একটু।
আরেকটু আরেকটু, তারপরে বাড়ি চলে যাবো।
স্ট্রাকচারেই আমরা ভিডিও করব। আর ভাল লাগছে না মাম্মা?
এই জায়গাটা অনেকটা নিচু, আমি পড়ে যাবো নাইটি পরে।
শোন না, আর কতক্ষণ মাম্মা?
গরম লাগছে
Guys all shoot complete.
আমার এই চোখটার জন্য মেকআপ উঠাতে ইচ্ছা করছে না।
কি হলো?
তাই মাম্মাম বলো আজকে আমাকে কেমন লাগছে, সবাই কমেন্টে জানাও। এটা বলো,
আজকে আমাকে কেমন লাগছে?
বলো কোথায় জানাবে সবাই কেমন লাগছে তোমাকে।
আমার চাকদা দিদি, আমার ভাই, তারপর আমার দাদা, তারপর আমার চাকদা দিদি।
ঠিক আছে গাইজ, এই ভিডিওটা আমি আর লং করবো না। মাম্মামকে কেমন লাগছে কালী রূপে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না।
এখানে তোর মনা ভিডিও বানাচ্ছে না, কিছু হয়েছে তোর সাথে?
এখন কিন্তু রিমুভ করা হবে।
তাহলে
না, আমি মুট করবো না।
নিমুট করবা না? তুমি এরকম ভাবে ঘুমাবা নাকি?
না না, ঘুমাতে নেই মা, কালি সাজবে না।
প্রিটি লাগছে আজকে আমার মামামকে। তো গাইস টাটা টাটা করে দাও মামাম, সবাইকে টাটা করে দাও,
না,
না।
টাটা করে দাও। আচ্ছা একবার টাটা করে দাও, আর সবাইকে বলো শুভ দীপাবলি।
টাটা করে দাও, একবার টাটা করে দাও, টাটা। এমনি এরম করে, এরম করে,
শুভ দীপাবলি।
হাত জোর করে বলতে হয়, বলো।
এরম করে।
শুভ দীপাবলি।
যদি না শুনতে পারো আমাদের কিছু করার নেই, ও বলেছিল।
হ্যাঁ হ্যাঁ।